ইলিশের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জাটকা সংরক্ষণ, মা ইলিশ রক্ষায় ২২ দিন সাগর নদীতে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। শুক্রবার ৪ অক্টোবর মধ্যরাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে আগামী ২৫ অক্টোবর পর্যন্ত। সরকারের এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে এর মধ্যে মৎস্য বিভাগ, জেলা উপজেলা প্রশাসন, নৌ পুলিশ ও কোস্টগার্ডের সমন্বয়ে সব ধরনের প্রস্তুতি নিয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসন। উপকূলীয় এলাকায় চালানো হচ্ছে সচেতনতামূলক প্রচারণা।
মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 4ই অক্টোবর থেকে শুরু হয়েছে এবং এটা 25 অক্টোবর পর্যন্ত চলবে। সারা দেশের 38টি জেলার পাশাপাশি আমরা চট্টগ্রাম জেলায় আমরা জেলা টাস্কফোর্স কমিটি সহ জেলা মৎস্য অধিদপ্তর আমরা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি।
জেলা মৎস্য বিভাগ সূত্রে জানা গেছে, ইলিশের নিরাপদ প্রজনন এবং বেড়ে ওঠার জন্য প্রতি বছর বঙ্গোপসাগর সহ কর্ণফুলী, হালদা নদীগুলোতে মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই সময় নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
এই যে মা ইলিশ সংরক্ষণ অভিযান, আজকের যে ইলিশ মা ইলিশ ডিম দিবে সেটা আগামীকালকের ইলিশ হয়ে যাবে। আমরা জেলেদেরকে সব জায়গায় ঘাটে ঘাটে আমরা বলেছি এবং বলছি যে আপনারা ইলিশ ধরবেন না, মা ইলিশকে ডিম পাড়ার সুযোগ দেন এবং এই ইলিশ মাছ আপনারাই ধরবেন এবং যদি আপনারা আইন অমান্য করেন আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব, কিন্তু আমরা চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা সমুদ্রে নামবেন না। এই 25 তারিখ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা আমাদের কার্যক্রমটা পরিচালনা করব।
চট্টগ্রাম জেলায় নিবন্ধিত জেলের সংখ্যা ৫৩,৪২৫ জন। তবে বেসরকারি হিসাবে অনুযায়ী এই সংখ্যা প্রায় ১.৫ লাখ ছাড়িয়ে যেতে পারে। নিষেধাজ্ঞা চলাকালীন জেলার নিবন্ধিত জেলেরা ২৫ কেজি করে চাল পাবেন বলে জানান জেলায় এই মৎস্য কর্মকর্তা।
চট্টগ্রাম জেলায় আমাদের 53,425 জন নিবন্ধিত জেলে রয়েছেন এবং ভিজিএফ এর আওতায় আমরা এবার 20,915 জন জেলেকে 25 কেজি করে চাল বিতরণ করা হচ্ছে এবং এবার আওতাটা বেড়েছে। গত বছরের তুলনায় এবার প্রায় 1500 জন বেশি জেলেকে এর আওতাভুক্ত করা হয়েছে এবং আজকের মধ্যেই আমাদের জেলেদের কাছে চাল চলে যাবে এবং 25 অক্টোবর পর্যন্ত আমরা আমাদের মা ইলিশ রক্ষা অভিযান আমরা অত্যন্ত কঠোরভাবে বাস্তবায়ন করব।
এদিকে নিষেধাজ্ঞা কার্যকরে নদী সাগরে বিশেষ অভিযান ও বাজারগুলোতে নৌবাহিনী, কোস্টগার্ড, জেলা প্রশাসন মোবাইল কোর্ট পরিচালনা করছে চট্টগ্রাম জেলা মৎস্য দপ্তরের সহযোগিতায়।
চট্টগ্রাম শহরের যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে আমরা মোবাইল কোর্ট করেছি। মোবাইল কোর্ট করে আমরা এখানে 40,000 টাকা জরিমানা করা হয়েছে এবং 215 কেজি ইলিশ জব্দ করে সরকারি এতিমখানায় সেগুলোকে বিতরণ করা হয়েছে। পাশাপাশি আমরা কালকে রাতে 9টা থেকে প্রায় ভোর রাত পর্যন্ত আমরা অভিযান করেছি বাংলাদেশ কোস্ট গার্ডের সহায়তায়। সেখানে আমরা 325 কেজি ইলিশ জব্দ করেছি এবং সামুদ্রিক মৎস্য আইনে 62,250 টাকা জরিমানা করা হয়েছে এবং 3,000 500 মিটার ভাসান জালও জব্দ করা হয়েছে। আমাদের অভিযান অত্যন্ত শক্ত ভাবে আমরা পরিচালনা করছি। আমাদের সাথে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বাংলাদেশ নৌ পুলিশ, মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাগণ কাজ করছেন।
জেলেদের পাশাপাশি সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় এই নিষেধাজ্ঞা যথাযথভাবে পালন হলে ইলিশ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জামিল ইসলাম মামুন, ekanto TV, Chittagong.